নমস্কার বন্ধুরা, আমি তনিমা। সোমবার সকালবেলা ছাদে এসে আজকের ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল জামা কাপড় সমস্ত কিছু কাচাকুচি হয়ে গেছে, আর সোনাই স্কুলে চলে গেছে আর কি। তো এখন থেকে ব্লগটা শুরু হলো, তোমরা দেখতে থাকো আজকের ভিডিওটা, পুরোটা দেখো বন্ধুরা, স্কিপ করো না। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভীষণ ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, প্রচুর প্রচুর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো। প্রত্যেকদিন সকালবেলাটা একদম পজিটিভভাবে শুরু করি এবং সারাটা দিন পজিটিভিটিতে ভরপুর থাকার সবসময় চেষ্টা করি। মনের মধ্যে কোনো নেগেটিভ ভাবনাকে আনতেই দিই না। নেগেটিভ মানুষজনদের থেকে মানে দশ হাত বারো হাত দূরে সবসময় থাকার চেষ্টা করি। নেগেটিভ মানুষরা না সবসময় নেগেটিভিটিতে এত ভরপুর থাকে যে পজিটিভ যে আমাদের মধ্যে গুণগুলো আছে সেগুলোও পর্যন্ত নেগেটিভিটিতে ভরে ওঠে। তো সেই জন্য আর কি ছাদে আসলে যেটা আমি বারবার তোমাদেরকে বলি, এত পজিটিভ ভাইব পাই না যে ছাদ থেকে দিনটা যদি শুরু হয়, সকালের তো কাজকর্মে ব্যস্ত, তখন তো আর কোনো কিছুই কোনো কিছুর দিকে তাকানোর সুযোগ পাই না। কিন্তু এই যে যখন একা একটু ফ্রি টাইম হয়ে থাকি, তো কাজবাজের মধ্যে হলেও সময়টাকে সবসময় মানে ব্যস্ত রাখি নিজের ভালো জিনিসগুলোকে ভাবনা চিন্তা করার জন্য, একটু ভালো ভাইব পাওয়ার জন্য, পজিটিভ ভাইব পাওয়ার জন্য। আর এই যে আগের দিন যেহেতু সোনার গানের ক্লাস ছিল, তোমরা তো দেখেইছো, সেই গানের ক্লাসের জামা টামাগুলো সমস্ত কিছু কেচে ধুয়ে মিলিয়ে দিলাম। তার আগের সপ্তাহে তো এক্সাম হয়েছে, এই সপ্তাহে ক্লাস হলো, আবার নেক্সট উইকে সানডে হচ্ছে ওদের ছুটি থাকবে। কারণ হচ্ছে ওদের পিকনিক আছে, যদিও আমরা পিকনিকে যাব না, হচ্ছে এই আমাদের আশেপাশেই আর কি পিকনিকটা আছে নরেন্দ্রপুরের দিকে আর কি। হুম, তো পিকনিকে যাব না, আর তো সেই জন্য জামা কাপড়গুলো প্রত্যেক সপ্তাহেই তো কেচে দিই। এবার ওই কেচে ধুয়ে নিয়ে আর মিলে দিলাম। আর সোনায় সোয়েটার টোয়েটারগুলো একটু রোদ খাইয়ে নেবো, যেগুলো আগের দিন পরে গেছে। সোয়েটার তো আর একবার পরেই কেচে নেওয়া যায় না, তো সেই জন্য অনেক কটা জামা কাপড় ছিল, চলো ঝটপট সব মিলে দিই। আমরা নিজেরাই আমাদের জীবনটাকে সঠিকভাবে পরিচালনা করতে অনেক সময় ব্যর্থ হই। কখনো আমরা এতই নেগেটিভ চিন্তাভাবনা করি, তখন দেখবে আমাদের যে কাজ করার এনার্জি সেটাও কমে যায় এবং তখন মনটাও অস্থির হয়ে পড়ে। হ্যাঁ, তো সেই জন্য আর কি সবসময় আজকে তোমাদের এই বিষয়টা বলছি, তার একটা কারণ আছে। হ্যাঁ, তো সব সময় দেখবে একটা কিরম মন অস্থির লাগে, কোনো কিছু আমরা ধীর স্থিরভাবে করতে পারি না। তো তখনই কোনো ভালো কিছু করবে, ভালো বই পড়বে, ভালো গান শুনবে, তখন দেখবে এই জিনিসগুলো না কেটে যাবে। আমি নিজেও দেখেছি যে মানে হঠাৎ করে শরীরটাও যেন কিরম খারাপ লাগছে, কোনো কিছুই করতে ভালো লাগছে না, এরকম একটা। তো তারপরে না যখন যেটা আমার ভালো লাগে সেই কাজগুলো নিয়ে আমি বসে যাই সঙ্গে সঙ্গে, মানে <laughs> যদি সুযোগ পাই সঙ্গে সঙ্গে বসে যাই। আর তখনই দেখ দেখি যে বা পুজো অর্চনা যেটা আমার ভালো লাগে, তখনই দেখি আমার সেইগুলো ঘরে একটু ধুনো কর্পূর জ্বালি, হ্যাঁ, তখন দেখি আমার সেই জিনিসগুলো কেটে যায়। হ্যাঁ, তো তোমরাও করে দেখতে পারো, যখন তোমাদের কোনো কিছু ভালো লাগবে না, তোমাদের যেটা ভালো লাগে সেইটা নিয়ে বসবে। আর ওই চিন্তা যেটা ভালো লাগছে না সেই চিন্তাটা একদম মন থেকে দূরে সরিয়ে দেবে। হ্যাঁ, তো এই দেখো এখানে এই যে গাছের টবের মাটিগুলো না খুশে দিচ্ছি, রোজ দুটো দুটো করে তিনটে করে এরকম করে টবের মাটিগুলো খুশে দিচ্ছি। অনেকদিন খোসা হয়নি। আর টবের মাটিগুলো খুশে আর একটু ওই গুঁড়ো মাটি সার মেশানো মাটি এনে রেখেছে হাজব্যান্ড, তো ওইটা একটু মিশিয়ে দিলাম আর কি। ছাদে আসলে টুকটাক অনেক কাজ থাকে ছাদে, ছাদটা আর একবার পরিষ্কার করে ঝাঁট দিতে হবে। তো আজকে আর হবে না সময়, হ্যাঁ তো আজকে এইগুলো করে দিই।
আগের দিন যেহেতু ছাদ থেকে জামা কাপড় সব হাজব্যান্ড তুলেছে, আমি সোনাইকে নিয়ে গানের ক্লাসে গেছিলাম। হাজব্যান্ড না মপটা তুলতেই ভুলে গিয়েছিলো, মপ আর পাপোশ। আমি পাপোশ এখনও আগে এক সপ্তাহে কাচতাম, এখন তিন চার দিন পর পরই কেচে দিই, যেহেতু ছাদে ভালো রোদ থাকে শুকিয়েও যায় আর কি। তো সেই জন্য কেচে ধুয়ে দিই, যখনই মনে হয় তখনই কেচে দিই, সেটা দুদিন হোক কি তিন দিন হোক। আবার কখনো কখনো এরকমও হয় এক সপ্তাহে একদিন করছি, কিন্তু তবুও করার চেষ্টা করি, কারণ পাপোশের তলায় কখনো ধুলো জমতে দেওয়া যায় না। পাপোশ তো সবসময় বাইরে থেকে এসে পা মুছি, বা ঘরে যেগুলো থাকে সেগুলো মানে পা পরিষ্কার করার জন্যই আমরা পা পরিষ্কার করে ঢুকি, তো তার তলায় যদি পাপোশের তলায় নোংরা জমে তাহলে সেটা নাকি খারাপ। নিচে এসে একটু মোটা করে দুধ দিয়ে চা করে আর বিস্কিট নিয়ে নিয়েছি। সোনাইকে স্কুল থেকে নিয়ে আসার পর তারপরে তো বেশ কিছু কাজ থাকে, মানে ভিডিও এডিট করা, টুকটাক রান্না বাকি থাকলে সেগুলো করা, এগুলো করে পুজো করে মেয়েকে আনতে চলে গিয়েছিলাম। আর এই যে লেপ কাঁথ লেপ টেপ সব রোদে দিয়ে গিয়েছিলাম আর কি। আর লেপটা রোদে দিই কারণ ওই যে এত ভালো লাগে এসে যখন মানে দুপুরের মানে পর শুই না, এত মানে ভালো লাগে, আরাম লাগে যে কী বলবো। ওই জন্য প্রত্যেক দিন আমি লেপ এবং বালিশও মাঝে মাঝে দিই।
আর এমনিতে যে কোনো জিনিস রোদ খাওয়ানো ভীষণই ভালো, কিন্তু প্রত্যেক দিন তো আর সমস্ত কিছুই টেনে রোদে দেওয়া যায় না, কিন্তু যতটা সম্ভব আমি সমস্ত কিছু মানে বলতে বালিশ, লেপ, কাঁথা এগুলো রোদে দেওয়ার চেষ্টা করি। আর মেয়ের আগের দিনের সোয়েটার টোয়েটারগুলো রোদ খাইয়ে নিলাম, যেটা পরে গেছিলো গানের ক্লাসে, ড্রয়িং ক্লাসে, সেগুলো সব রোদ খাইয়ে নিলাম। হ্যাঁ খাইয়ে নিয়েছি, এবার তুলে নিয়ে যাবো আর কি নিচে, এখানে গুছিয়ে গুছিয়ে রাখছি। আর যাওয়ার আগে অনেক কটা কেচে ধুয়েও গিয়েছিলাম, তো এই যে নাইটি ফাইটিগুলো, ওই যে ইয়েলো কালারের নাইটিগুলো সব দিয়ে গিয়েছিলাম। আর মাসিমা এই যে, হ্যাঁ, মাসিমা নিচ থেকে হচ্ছে ওই ভাইদের জ্যাকেট ট্যাকেটগুলো রোদে দিয়ে গিয়েছিলো ওই পাশে দড়িতে, তো সেগুলো আছে এখন থাক, আর পরে এখন তো রোদ অনেকক্ষণই থাকবে। আর আমার এই সাদা প্যান্টের পায়ের পাগুলো এত মানে ধুলো হয় না, প্রত্যেক দিন যেহেতু বেরোতে হয়, আর ওটা একটু পায়ের তলায় চেপে যায় আর কি, তো সেই জন্য। আর সাদারতে কোনো দেখবে চট করে উঠতে চায় না। এবার প্রত্যেক দিন কাচাকুচি বলতে জল দিয়ে ধুয়ে দিই, কিন্তু প্রত্যেক দিন তো আর সাবান দেওয়া হয় না। আর সাদা জিনিস যেদিনকার সাবান না দেওয়া হয় একটু বেশি মানে এ লাগে, চোখে লাগে আর কি। যাই হোক, আর এখন এই যে মেলে মেলে দিই, মেলে দিয়ে আবার নিচে যাবো, মেয়েকে আবার স্নান করিয়ে খাওয়াবো দাওয়াবো, আর একেবারে লেপ টেপগুলো গুছিয়ে গাছিয়ে নিয়ে যাবো। আচ্ছা, আবার ব্যাংকে গিয়েছিলাম, তো হ্যাঁ পোস্ট অফিসের কাজও মিটে গিয়েছিলো, তো ব্যাংকেও গিয়েছিলাম। নিজে যে কোনো কিছু কাজ না করলে না আমি নিজে মানে মনের দিক থেকে শান্তি পাই না। যে কোনো কাজ নিজে হাতে করলে সেই কাজটা আরও দেখবে ভালো এ হয়। আর মাসের প্রথম থেকে অনেকটা কাজকর্ম থাকে, এই সব কাজগুলো আর কি টুকটাক যেগুলো লোন দেওয়া এই সেই, অনেকটা এই চাপের মধ্যে ছিলাম, তো তো সেই জন্য প্রত্যেক দিনই প্রায় আগে আগে বেরিয়ে গিয়ে তারপরে কাজ মিটিয়ে তারপরে সোনাইকে আনতে যেতাম আর কি। চলো বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাজ মিটে গেল আর কি। ছাদের এই জামা কাপড়গুলো মেলে দেওয়া এ দেওয়া সব।
দুটো করেছো? আর আচ্ছা, আর দুটো দেবো, চলো ঠিক আছে, ভেরি গুড বাবা।
ভেরি গুড, কি সুন্দর হয়েছে তো। মেনু আছে মুগের ডাল গাজর দিয়ে, তার সাথে বাটার আর এই যে মেথি শাকের তরকারি, এই দিয়ে মেখে ঝুঁকে সোনাইকে খাইয়ে দেবো, তাই না মা? সোনাই স্নান করে নিয়েছে, এই যে সোনাই স্নান করেছে। আর এখন বাজে তিনটে দশ, আর লেপ টেপ সব তুলে নিয়ে চলে এসেছি ওপর থেকে। চলো খাইয়ে নি মেয়েকে।
মেয়েকে খাওয়াবার পর রান্নাঘরের বাসন কোসন মেজে নিচে জল টল ছড়া দিয়ে আর একটু শুয়ে গিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় উঠে সন্ধ্যা নিবেদন করলাম, করে আর তারপরে দেখি হাজব্যান্ডও এসে গেছে, ওই জন্য চা আর মুড়ি দুজনে মিলে খেয়ে নিচ্ছি।
চাটা কেমন হয়েছে? ভালো?
এখনো খাইনি, খাইনি, গরম তো।
হ্যাঁ খাও নি? আজকে গরম না?
হুম,
ট্রেনে ভিড় ছিল?
ট্রেনে ভালোই ভিড় ছিল, ফ্যান চলছে, এত গরম।
হ্যাঁ ভালো হয়েছে, আজকে আমারও খুব গরম হয়েছে দুপুরে বাবা।
হুম, ফ্যান চালাতে লোকে সব জানলা খোলা, সাফোকেশন হয়ে যাচ্ছে, বাধ্য হয়ে ফ্যান চালিয়ে দিই আমি।
হুম,
ফ্যান চালিয়ে দিক, সবাই মোটা হয়ে পড়ে আছে, সোয়েটার জ্যাকেট, এবারে ফ্যান চালাতে বাধ্য হলো।
হ্যাঁ হ্যাঁ, হুম, খাও।
এই সন্ধ্যাবেলা দুজনে একটু গল্প করে টোরে একটু টিফিন করে মেয়েকে ডেকে তুললাম আর একটু ম্যাগি করে নিয়েছি। হাজব্যান্ডকে বলেছিলাম আজকে একটু ম্যাগি আনো, তো হাজব্যান্ড ম্যাগি এনেছে। সোনাইকে যে ম্যাগি খেতেও দিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে এখন মেয়ে পড়তে বসবে আর আমি ততক্ষণে গোপালকে শয়ন দেবো আর কি, কারণ গোপাল সোনাদের তখন সন্ধ্যা নিবেদন করে আর রেখেছিলাম, এখন শয়নে দিলাম আর রাত্রে ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিলাম। সোনাই ওদিকে পড়তেও বসে গিয়েছিল আর আমি রান্না বান্না ততক্ষণে সেরে নিয়েছি। আলু গাজর সেদ্ধ আর ভাত, এই দিয়ে রাতের ডিনার কমপ্লিট করলাম আমরা। আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। এই রাতের ডিনার করতে করতে পরের দিন দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। Good night.